আমার হাতে কিন্তু আরেকটা দেখতেছেন, যারা কম দামের ভিতরে আর একটু 1050 টাকা থেকে একটু দামি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে 2200 টাকা দামের অ্যাকশন ক্যামেরা। জি, সারপ্রাইজ প্রাইস থাকবে এবং হচ্ছে এটা কিন্তু আপনারা মেটালে লাগাই কিন্তু আপনারা কিন্তু বডিতে ম্যাগনেটিক সিস্টেম দেওয়া আছে।
ম্যাগনেটিক ভিডিও কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা ওয়াইড অ্যাঙ্গেল হবে, ছোট যে ডিমের মতো বলা যায়।
জি, ডিসপ্লেও আছে, 2.5 ঘন্টার মতো ব্যাকআপ দেবে ব্যাটারি, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে মিনিমাম।
এটাতে আবার ডিসপ্লেও আছে, 2 থেকে 2.5 ঘন্টা পাওয়া যাবেই।
এটার সাথে কিন্তু আপনারা যারা এক্সটার্নাল মাইক্রোফোন যাচ্ছেন অল্প বাজেটে Q60TR, এটা হচ্ছে 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা হচ্ছে ডুয়েল স্ক্রিন, টাচ স্ক্রিন। আবার মিড বাজেটের ভিতরে যারা একটু আর একটু ভালো মানের ক্যামেরা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন আমার হাতের M40R এই 5K ultra HD action ক্যামেরাটি। ভিডিওর কোয়ালিটি পাচ্ছেন 5K 30 FPS, camera same, resolution same, ভিতরের অ্যাক্সেসরি সবকিছু সেম, শুধু খালি পার্থক্য হচ্ছে মাইক্রোফোন। এর ছাড়াই বডি ওয়াটারপ্রুফ 20 মিটার পর্যন্ত। এটাও কিন্তু 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
4K 60 FPS এ ভিডিও হবে 10,000 টাকা।
এবং হচ্ছে লাইভ স্ট্রিম করতে পারবেন এটা দিয়ে, পিসির সাথে পিসি ক্যামেরা হিসাবে ইউজ করে, কারে গাড়িতে আপনার অ্যাকশন ক্যামেরা, বডি ক্যামেরা সবভাবে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও আইটেক টিম বিডিতে। আজকে কিন্তু ভিডিও হবে 4K 5K 6K action camera নিয়ে। আজকের ভিডিওতে মাত্র 1100 টাকায় অ্যাকশন ক্যামেরা থাকবে, 50 টাকা ডিসকাউন্ট, মানে 1050 টাকায়ও অ্যাকশন ক্যামেরা থাকবে।
1050 টাকা ভাইয়া, 50 টাকা কমাই দিলাম ডিসকাউন্ট। অ্যাকশন ক্যামেরা পাওয়া যায়, তাও আবার ফুললি ওয়াটারপ্রুফ।
এছাড়া কি কি কালেকশন রেখেছেন ভাইয়া?
এছাড়া হচ্ছে আমার হাতে কিন্তু আরেকটা দেখতেছেন, যারা কম দামের ভিতরে আর একটু 1050 টাকা থেকে একটু দামি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে 2200 টাকা দামের অ্যাকশন ক্যামেরা। এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু একদম কিউট লেটেস্ট একদম হচ্ছে কি কিউট বডি ক্যাম,
লেটেস্ট গরিবের ইনস্টা 360,
360-র মতো একদম সেম টু সেম গরিবের আপনার কিউট বডি ক্যাম আমরা বলি। এটা হচ্ছে জি সারপ্রাইজ প্রাইস থাকবে এবং হচ্ছে এটা কিন্তু আপনারা মেটালে লাগাই কিন্তু আপনারা কিন্তু বডিতে ম্যাগনেটিক সিস্টেম দেওয়া আছে এই ক্যামেরাটাতে,
এটা কিন্তু সারপ্রাইজ প্রাইসে থাকবে। ম্যাগনেটিক, মানে যে কোনো মেটালের কিছুর সাথে রাখলে আপনার এটা মাউন্ট হয়ে যাবে।
মাউন্ট হয়ে যাবে।
এছাড়া কি কি কালেকশন থাকবে?
এছাড়া হচ্ছে আমাদের কাছে কিন্তু নতুন একটা প্রোডাক্ট আসে, যেটা হচ্ছে আপনারা SIM system body camera, IP camera, SIM দিয়ে হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন।
Like IP camera,
এটা হচ্ছে আপনারা সিম দিয়ে আপনারা যত দূরেই থাকেন না কেন অ্যাপসের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং হচ্ছে সবচেয়ে আপনারা এই ক্যামেরাটা আপনারা যারা বাইকার বায়ার আছেন আপনারা হচ্ছে এই ক্যামেরাটা আপনারা ইউজ করতে পারেন। কারণ হচ্ছে আমরা যখন বাইক যখন রাস্তায় পার্কিং করে রেখে যাই অনেক সময় কিন্তু আমাদের টেনশন থাকে যে হচ্ছে আমার ক্যামেরা বাইকটা চুরি হয়ে গেল কিনা বা বাইকটা জায়গা থেকে লড়ে গেল কিনা।
রাইট।
তো আপনারা কিন্তু এই ক্যামেরাটা কিন্তু অন করে যখন আপনার বাইকে রেখে যাবেন, একটা মাউন্ট করে রেখে যাবেন, তখন কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার বাইকের সামনে কেউ আসেনি।
শপের লোকেশনটা বলে আমরা ক্যামেরাগুলো দেখব।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, Level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে আইটেক TMBD।
জি, তাহলে শুরু করা যাক ভাইয়া।
তো সর্বপ্রথম হচ্ছে আমরা যেহেতু প্রথম নর্মাল ক্যামেরাটা দেখাইছিলাম, এটা হচ্ছে আমাদের 1100 টাকা, মানে
সবচাইতে কম দামে যেটা থাকে, রেগুলার ছিল 1100, হ্যাঁ।
কম দামে। জি, আগে ছিল 1100 টাকা, এখন হচ্ছে 1050 টাকা করে দিছি। 1050 টাকা আপনারা কিন্তু 1080 একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন ফুল এইচডিতে।
ফুল এইচডিতে ভিডিও হবে, সাথে অ্যাক্সেসরিজ থাকবে।
যদি অ্যাক্সেসরিজের কথা চিন্তা করতে হয় ওইটার দামই আসে 1050 টাকা, কিন্তু ক্যামেরা সহ 1050 টাকায়
জি, 1050 টাকা। আপনার এই অ্যাক্সেসরিজগুলো সবগুলো কিন্তু এর সাথে পেয়ে যাবেন, বক্সের সাথে পেয়ে যাবেন, কেচও থাকবে।
বক্সের সাথেই থাকবে, ওয়াটারপ্রুফ কেসও থাকবে। ঠিক আছে,
এবং হচ্ছে কেউ যদি বলে 1050 টাকাটা ওয়াটারপ্রুফ কাজ করে না, আমার দোকানে আসবেন, আমার পাশে ওয়াশরুম থেকে আপনার পানিতে চুবাই চেক করে নেবেন।
বালতির ভিতরে চুবিয়ে দেখাবেন।
জি, 100%।
ঠিক আছে, এরপর
জি, এরপর হচ্ছে আমাদের কাছে 4K একটা ক্যামেরা আসছে, একটু বেশি যাদের বাজেট।
এটা থেকে একটু বেশি যাদের বাজেট,
আগে আমাদের এই 4K ক্যামেরাগুলোতে অ্যাক্সেসরিজ অনেক বেশি থাকতো, এখন হচ্ছে অ্যাক্সেসরিজ একটু কম আসছে, বাট হচ্ছে প্রাইসটা হচ্ছে কম থাকবে না, প্রাইসটা আগের 2200 টাকা থাকবে, কিন্তু ক্যামেরার কোয়ালিটিটা ভালো থাকবে।
প্রাইসও কি কম থাকবে? ক্যামেরাতে আর কি এফোর্ট করছে।
এফোর্ট করছে, অ্যাক্সেসরিজ কমাই দিয়ে ক্যামেরাতে হচ্ছে এফোর্ট করছে, এবং হচ্ছে ক্যামেরার কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো হবে আগের থেকে।
এই যে ভিডিও কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা ওয়াইড অ্যাঙ্গেল হবে।
জি, 170 ওয়াইড অ্যাঙ্গেল, 4K video হবে না, 1080-তে ভিডিও হবে, কিন্তু বক্সের গায়ে লেখা আছে 4K।
এটা কি 4K তে ভিডিও হবে? এটার Price কত থাকবে সানি ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকায় ফুল এইচডি ক্যামেরা, সাথে সব ধরনের অ্যাক্সেসরিজ সহ, ওয়াটারপ্রুফ।
অ্যাক্সেসরি দেওয়া আছে, ওয়াটারপ্রুফ 100%। এই যে ওয়াটারপ্রুফ কেস আমি খুলে রেখেছি, ঠিক আছে।
ঠিক আছে, এটা সহ আপনার পানির নিচে চুবানো যাবে।
জি, আগে হচ্ছে যে রেজুলেশনটা ছিল 4K ক্যামেরাতে, ওইটার থেকে অনেকটাই হচ্ছে একটু আপডেট করা হয়েছে, রেজুলেশনটা আরেকটু ভালো করা হয়েছে।
ঠিক আছে,
তো এটার দাম রাখতেছি মাত্র 2200 টাকা। এই চলে গেল হচ্ছে আমাদের নন ব্র্যান্ডের ক্যামেরাটা, খুবই কম বাজেটে যারা চাচ্ছেন।
2200 টাকা, মানে খুবই কম বাজেটে যারা চায়,
তারপর হচ্ছে আমরা যদি দেখাই আমাদের হচ্ছে গিয়ে যে আমরা কিউট বডি ক্যাম, আমি যদি একটু খুলে দেখাই কাস্টমারকে, এই ক্যামেরাটা হচ্ছে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, দুটোই আছে।
যেটা ভিডিওতে প্রথমে দেখিয়েছিলাম। জি শিওর, দুইটাই কি আছে? হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা তো হচ্ছে এ পাশে যখন চাপ দিবেন, চাপ দেওয়ার পর হচ্ছে ক্যামেরাটা অন হয়ে যাবে এবং একটা ছোট্ট একটা ডিসপ্লে দেওয়া আছে কাস্টমারকে দেখার সুবিধা, মানে যে ইউজার আছে হবে এটাও দেখা যাবে ভিডিও হচ্ছে কিনা।
মানে ভিডিও যে হবে এটাও দেখা যাবে। মানে ক্যামেরা এতটাই ছোট যে ডিমের মতো বলা যায়।
জি,
এটাতে আবার ডিসপ্লেও আছে, আইপি ক্যামেরা সিস্টেম এটা।
ডিসপ্লেও আছে। জি, আর হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা বডিতে লাগানোর জন্য বডিকে অ্যাক্সেসরিজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে যেহেতু আমরা বডি ক্যাম বলেছি, এটার সাথে কিন্তু আপনারা অ্যাপসের মাধ্যমে ইনস্টল করতে পারবেন।
রাইট,
তারপর হচ্ছে বডিতে লাগানোর জন্য, ট্রাইপডে লাগানোর জন্য, নর্মাল কেচিং এ লাগানোর জন্য এক্সট্রা মাউন্টগুলো দেওয়া আছে।
এক্সট্রা কেস দেয়া আছে,
এবং আমরা যেহেতু বলেছিলাম এটা ম্যাগনেটিক, আপনারা কিন্তু ক্যামেরা কিন্তু যে কোনো জায়গায় আপনারা কিন্তু হ্যাঙ্গিং করে নিন, অটোই লেগে যাবে, কারণ এটার ভিতরে ম্যাগনেট দেওয়া আছে।
অটো লেগে যাবে আর কি। জি
কারণ হচ্ছে আমরা কিন্তু এরকম কিন্তু সেম টু সেম ডিজি এর একটা ক্যামেরা দেখেছিলাম যেটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম, আমরা বডিতে লাগাতে পারি।
জি, এইটার প্রাইসটা কত থাকবে?
তো এটার প্রাইস দেখতেছি মাত্র 3800 টাকা, 3800 টাকা, তা আবার 1080-তে ভিডিও করতে পারবেন।
3800 টাকা। আশা করি এই প্রাইসটা সবাই এফোর্ড করতে পারবে।
জি, কারণ হচ্ছে এটা আমরা এমনভাবে রেটটা করেছি যেন সবাই কিনতে পারে।
ওকে, জি,
অনেকে কিন্তু বাজারের জন্য অনেকে ভালো একটা ক্যামেরা কিনতে পারে না, তাদের জন্য হচ্ছে বডি ক্যামেরা। অনেকে কিন্তু সিকিউরিটি পারপাসে কিন্তু ছোট ক্যামেরা হিসেবে, মিনি ক্যামেরা হিসেবে আপনারা ইউজ করতে পারেন।
মাত্র 3800 টাকা, IP camera,
মাত্র 3800 টাকা IP camera. এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনার ক্যামেরা লেখা আছে HD camera, এটা কিন্তু 4G।
HD camera, right.
আপনারা সিম দিয়ে ইউজ করতে হবে।
4G means কি এটা কি সিম দিয়ে ইউজ করতে হবে?
আমি যদি একটু খুলে দেখাই, এখানে হচ্ছে আপনারা যখন একটা অ্যাপস আছে, অ্যাপসটি কিউআর কোড স্ক্যান করলে অ্যাপস হয়ে যাবে এবং এখানে 4G লেখা আছে।
স্ক্যান করতে হবে।
এই পাশে আপনারা মেমোরি কার্ডও লাগাতে পারবেন, এই পাশে সিম লাগাতে পারবেন।
মানে এইটাও কি আইপি ক্যামেরা?
এটাও আইপি ক্যামেরা। আমি তো এটাই বলেছিলাম যে হচ্ছে আপনারা এই ক্যামেরাটা যদি হয়তো বা দেখা যাচ্ছে আপনারা চাইলে বডিতেও লাগাতে পারবেন এবং এটা কিন্তু রোটে মুভ করা যায়, ক্যামেরাটা রোটেশন করা যায়।
ক্যামেরাটা রোটেশন করা যায়। ওকে,
এবং হচ্ছে এই ক্যামেরা ধরেন আপনার রোটেশন করে আপনার বাইকে বা সাইকেলে বা গাড়িতে আপনি রেখে গেলেন, আপনার গাড়িটা কিন্তু নিরাপদ থাকলো।
হুম হুম
আপনি কিন্তু দূর থেকে দেখতে পারবেন যে হচ্ছে আপনার গাড়ির সামনে কেউ আসলো কিনা, বা গাড়ি কেউ চুরি করতে যাচ্ছে কিনা, বা গাড়ি থেকে জায়গা থেকে কোনো মুভমেন্ট হলো কিনা।
হুম হুম
হ্যাঁ, তো আপনি এটা দেখতে পারেন।
জি,
এটার দাম রাখতেছি আমরা মাত্র 4000 টাকা, রিচার্জেবল।
রিচার্জেবল। ঠিক আছে,
রিচার্জেবল। এটা হচ্ছে কি আপনাকে মিনিমাম 2.5 ঘন্টার মতো ব্যাকআপ দেবে ব্যাটারি, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে মিনিমাম।
2 থেকে 2.5 ঘন্টা পাওয়া যাবেই। ফুল এইচডিতে ভিডিও হবে।
ফুল এইচডিতে ভিডিও হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সিম সিস্টেমে আপনারা এটা পুরোটা মনিটরিং করতে পারবেন এবং এটা ইউজ করতে পারবেন।
ঠিক আছে, এরপর
এই ক্যামেরাটা রাখতে আমরা রাখতেছি মাত্র আমরা 4000 টাকা।
4000।
4000 টাকা সিম সিস্টেম ক্যামেরা। আমার মনে হয় না বাংলাদেশে এর আগে কেউ আপনাকে এত কম দামে সিম সিস্টেম ক্যামেরা দিয়েছে, যেটা হচ্ছে আপনার বডি ক্যামেরা হিসাবে। তারপর হচ্ছে আমরা কিন্তু এখন অশেক ব্র্যান্ডের ক্যামেরাগুলো দেখাবো, যেটা হচ্ছে প্রথম আমাদের হাতে যে ক্যামেরাটি আছে, এই ক্যামেরাটি হচ্ছে সিঙ্গেল ব্যাটারি দিয়ে।
হুম
মডেলটা হচ্ছে আপনার Q44CR।
এগুলা ফেমাস মডেল,
এগুলো ফেমাস মডেল Q44CR। যারা হচ্ছে একদম বিগিনার, অল্প বাজেট, মানে অনেকে আমাদেরকে SMS দেয় যাবে আমি মিড বাজেটে একটা ক্যামেরা কিনতে যাচ্ছি, কোনটা ভালো হবে, জেনুইন 4K হতে হবে।
তবে জেনুইন 4K হতে হবে।
এবং এটা কিন্তু 4K 60 FPS এর ভিডিও হবে, 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ওকে,
এটার সাথে কিন্তু আপনারা যারা এক্সটার্নাল মাইক্রোফোন যাচ্ছেন অল্প বাজেটে, তো এটার ভিতরে কিন্তু এক্সটার্নাল মাইক্রোফোনও দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার একটা মাইক্রোফোন কোম্পানি থেকে একটা মাইক্রোফোন দেওয়া আছে সাপোর্টেড, এবং ভিতরে একটা মাইক্রোফোন ফ্রি গিফট করা আছে, কোম্পানির পক্ষ থেকে একটা ফ্রি গিফট করা আছে।
হুম হুম মাইক্রোফোন সাপোর্টেড কোম্পানির পক্ষ থেকে
এই ক্যামেরাটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 6500 টাকা।
6500 টাকায়।
6500 টাকা লাগে আপনারা কিন্তু Q44CR 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ক্যামেরাটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটি দেখাবো, এই ক্যামেরাটি দেখানোর আগে কাস্টমারকে ইনফরমেশন করে রাখি, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আপনারা কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং হচ্ছে এটা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার SMS করা লাগবে, আর আমাদেরকে মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করা লাগবে। এছাড়া কিন্তু আপনারা সরাসরি কিন্তু আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, Level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে আইটেক TMBD। সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনে খোলা থাকতেছে। আর ইদারিং কিন্তু অনেক প্রতারক চক্র আগে DSLR ভিডিওর মতো এখন অ্যাকশন ক্যামেরা হাতে নিয়ে আপনাকে দেখাচ্ছে যে 2500 টাকায় 3000 টাকা আপনাকে ক্যামেরা দিচ্ছে।
হুম হুম
তো অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করার সময় বা তাদেরকে অ্যাডভান্স করার আগে আপনারা কিন্তু যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনারা কিন্তু সরাসরি যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান সরাসরি প্রয়োজন আমাকে ভিডিও কল দিয়ে আমার ফেসটা দেখে তারপর কিন্তু আপনারা টাকা পে করবেন। এটা হচ্ছে কি আমরা যে ক্যামেরা দেখাবো, এই ক্যামেরার মডেল হচ্ছে কি আপনার Q60TR।
আচ্ছা,
Q60TR, এটা হচ্ছে 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা হচ্ছে dual screen, touch screen, fully waterproof, wifi supported. এটার সাথে কিন্তু ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার দেওয়া আছে, মিনি ট্রাইপড দেওয়া আছে, একটা কিন্তু মাইক্রোফোনও দেওয়া আছে।
কিউ সবকিছু একটা কম্বো প্যাক হিসাবে আমরা এটা বলি।
সব কিছু আর কি। হুম হুম হুম
তো Q60TR এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 7500 টাকা।
যেটার সাথে সবকিছু দেওয়া আছে, বাইরে থেকে কিছু কিনতে হবে না।
সবকিছু আছে, কিছু কিনা লাগবে না, শুধু জাস্ট একটা মেমোরি কার্ড কিনলেই হচ্ছে।
ঠিক আছে, 7500 টাকা,
7500 টাকা। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে 5K ultra HD একটা অ্যাকশন ক্যামেরা। এটাও কিন্তু
যেটা 5K ভিতরে সবচেয়ে কমে পাওয়া যায়,
কমায় পাওয়া যায় এবং এটা কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সব আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মডেল হচ্ছে কি আপনার M40R। আপনারা আরেকটা বিল বলে রেখে আবার মিড বাজেটের ভিতরে যারা একটু আরেকটু ভালো মানের ক্যামেরা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন আমার হাতের M40R এই 5K ultra HD action ক্যামেরাটি। এটা নিলে আপনার উপকারিতা হচ্ছে আপনার ডাবল ব্যাটারি পাচ্ছেন, ডাবল ব্যাটারি চার্জার পাচ্ছেন, ভিডিওর কোয়ালিটি পাচ্ছেন 5K 30 FPS এর, বাট এটা কিন্তু নন টাচ এবং এটা কিন্তু মাইক্রোফোন আপনারা পেয়ে যাচ্ছেন যেটার কোয়ালিটি মোটামুটি অনেকটাই ভালো, বক্সের ভিতরেই দেওয়া থাকবে, পুরো ফুললি কম্বো প্যাক।
বক্সেই দেওয়া থাকবে। ঠিক আছে,
এই ক্যামেরাটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 7000 টাকা।
7000 টাকায় 5K camera plus 1 বছর ওয়ারেন্টি অফিসিয়ালি।
7000 টাকায় 5K camera, Official warranty. তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হাত দেখানোর আগে আমি কিন্তু বরাবরের মতো প্রতিবারের মতো আমি কিন্তু দুইটা ক্যামেরা একসাথে হাতে নিয়েছি। একটা ক্যামেরা দেখেন আমার কিন্তু মাইক্রোফোনের জায়গায় স্টিকার দেওয়া, আর একটা হচ্ছে গিয়ে স্টিকার ছাড়া।
জি, ক্যামেরা কিন্তু same।
স্টিকার দেওয়ার মানে হচ্ছে Camera same, resolution same, ভিতরের অ্যাক্সেসরি সবকিছু সেম, শুধু খালি পার্থক্য হচ্ছে মাইক্রোফোনে। একটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন আর একটা হচ্ছে লেভেলার মাইক্রোফোন। একটা হচ্ছে প্রাইস কম বেশি।
ওকে, এইটার জন্য প্রাইস কম বেশি। হুম হুম
এছাড়া কিন্তু দোনোটাই কিন্তু 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ dual screen, touch screen, double battery
same camera, same accessories, সবকিছু।
সবকিছু সেম। ওয়্যারলেস মাইক্রোফোনটার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে 11,500 টাকা। আর লেভেলের মাইক্রোফোন, তার সিস্টেম মাইক্রোফোন যেটা, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। আর আরেকটা হচ্ছে
10,500 টাকা। ওয়্যারলেসটা হচ্ছে 11,500 টাকা। ওয়্যারলেসটার সাথে আপনারা কি কি পাচ্ছেন? ওয়্যারলেসের সাথে এই অ্যাক্সেসরিজগুলো সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই বক্সের ভিতরে যা যা ছবি দেওয়া আছে সবগুলো কিন্তু আপনারা
চার্জার, রিমোট থেকে শুরু করে কেস সবকিছু।
সবকিছু মিনি ট্রাইপড সবকিছু পেয়ে যাচ্ছেন।
একটা হচ্ছে 10,500 আর একটা হচ্ছে 11,500, 1000 টাকা কম বেশি।
ওয়্যারলেস 11,500, 1000 টাকা কম বেশি। আমি আবারও বলে দিচ্ছি, কাস্টমার যাতে বিভ্রান্তিতে না পড়ে এর জন্য হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন যেটা, এটা হচ্ছে কি আপনার 11,500 টাকা। ওয়্যারলেস মাইক্রোফোন ছাড়া যেটা 10,500 টাকা। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা কিন্তু 6K একটা ক্যামেরা, 6K 30 FPS এর একটা ভিডিও রেজুলেশন আপনার ক্যামেরা পেয়ে যাবেন।
6K resolution,
এটা কিন্তু dual screen, touch screen, fully waterproof, wifi supported. ভিতরে একটা মাইক্রোফোন দেওয়া আছে। ক্যামেরাটার সাথে আপনারা ডাবল ব্যাটারি চার্জার পেয়ে যাবেন, সাথে একটা মিনি ট্রাইপড পেয়ে যাবেন, রিমোট পেয়ে যাবেন এবং ভিতরে কিন্তু একটা ক্যারি বক্স দেওয়া আছে, খুব সুন্দর একটা ক্যারি বক্স দেওয়া আছে। এটার মডেলটা হচ্ছে কি আপনার M82TR, M82TR। এই ক্যামেরাটি হচ্ছে কি আপনারা 6K 30 FPS এ ভিডিও করতে পারেন, 4K তে করতে পারেন, 5K তে করতে পারেন, 1080 তে করতে পারেন। ক্যামেরার ভিতরে কিন্তু EIS যে মোডটা, ইমেজ স্টেবিলাইজেশন যে মোডটা, এই মোডটা কিন্তু এটার ভিতরে দেওয়া আছে, স্মুথ হবে।
ভিডিও স্মুথ হবে। ওকে,
এই ক্যামেরাটার দাম রাখতেছি আমরা মাত্র 12,500 টাকা।
12,500 টাকায় 6K camera,
12,500 টাকা 6K camera. যারা হচ্ছে আমাদেরকে মডেলটা বলতে পারবেন না বা বাজেট সম্বন্ধে আইডিয়া নেই, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আমার হাতে আমি যখন ক্যামেরার মডেলটা বলতেছি ঠিক এভাবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারেন।
হোয়াটসঅ্যাপে সেন্ড করলে হবে। ঠিক আছে, 6K তো আরো মডেল আছে,
আরও মডেল আছে, 6K আরেকটা মডেল আছে, এটা কিন্তু ফুললি বডি ওয়াটারপ্রুফ, কেস ছাড়া ওয়াটারপ্রুফ।
মানে কেস সহ, লাইক গোপ্রো, ডিজিআই এরকম।
জি, এটা কেস ছাড়াই বডি ওয়াটারপ্রুফ 20 মিটার পর্যন্ত। এটাও কিন্তু 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। এটা 6K তে ভিডিও করতে পারবেন, 4x পর্যন্ত জুম করতে পারবেন এবং হচ্ছে 48 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, 170 ওয়াইড অ্যাঙ্গেল হবে এবং এটা দিয়ে কিন্তু আপনারা 256 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এবং এটা হচ্ছে স্লো মোশন, ফাস্ট মোশন সবগুলো মোডে আপনাকে ছবি তুলতে বা ভিডিও করতে পারবেন। মডেলটা হচ্ছে কি আপনার S84T, এটার মডেল S8240, display touch এবং হচ্ছে ফুললি বডি ওয়াটারপ্রুফ।
ডিসপ্লে তো touch. জি, এটার প্রাইসটা কত?
এটার ভিতরে কিন্তু আপনারা ডাবল ব্যাটারি চার্জার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাথে একটা মিনি ট্রাইপডও পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 13,500 টাকা। ব্র্যান্ডের ভিতরে এজেক্যাম ব্র্যান্ডের SJ4000 AR, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, 4K 30 FPS এর ভিডিও করতে পারবেন, ওয়াইফাই সহ এবং ওয়াটারপ্রুফ। এই ক্যামেরাটির পপুলার ক্যামেরা, ক্যামেরাটির প্রাইস রাখতেছে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
এইটা পপুলার ক্যামেরা, 4500। ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, যারা হচ্ছে কম দামের ভিতরে ডুয়েল স্ক্রিন ক্যামেরা চাচ্ছেন, ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ SJ4000 dual screen একটা অ্যাকশন ক্যামেরা, এই ক্যামেরাটির প্রাইস রাখতেছে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500।
জি, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে কি আপনারা 4K 60 FPS এর ভিডিও হবে এবং এটার মডেল হচ্ছে কি আপনারা 6 Pro dual screen, SJ6 Pro dual screen, 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ওকে, SJ6 Pro
ক্যামেরাটির প্রাইস রাখতেছে মাত্র 10,000 টাকা,
4K 60 FPS এ ভিডিও হবে 10,000 টাকা।
10,000 টাকায়
ডুয়েল স্ক্রিন, দুইটাই কিন্তু টাচ হবে, একটা টাচ হবে মেবি, দুইটাই কালার হবে।
টাচ স্ক্রিন। জি, একটা টাচ হবে, দুইটাই কালার হবে এবং এর সাথে কিন্তু আপনারা মাইক্রোফোন লাগাতে পারেন। এখন যদি আপনারা একটা কথা বলতে পারেন যে ভাই আপনার না 3.5 না টাইপ সি মাইক্রোফোন, এজেক্যাম ব্র্যান্ডের টাইপ সি মাইক্রোফোন পাওয়া যায়, আপনার গুলো এক্সট্রা করে কিনে নিতে হবে।
মাইক্রোফোনটা কি 3.5 নাকি টাইপ সি? ওকে,
আমাকে যদি কেউ সাজেস্ট করতে চায়, সাজেস্টের জন্য আমাকে বলেন যে ভাই আমি কি সেকেন্ড হ্যান্ড ক্যামেরা নেবো না নতুন ক্যামেরা নেবো, তখন আমি বলবো ভাই সেকেন্ড হ্যান্ড ক্যামেরা না নিয়ে এজে ক্যামেরা এই ক্যামেরাগুলো নেওয়ার জন্য মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওকে, এরপর 10,000,
জি, তারপর হচ্ছে যেটা দেখতেছেন এটা হচ্ছে কি 4K 30 FPS এর ভিডিও হবে, এজে ক্যাম 8 ডুয়েল স্ক্রিন একটা অ্যাকশন ক্যামেরা। এই ক্যামেরাটির প্রাইস পড়তেছে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9500।
আপনারা যারা ভিডিওটি দেখতেছেন এখনো পর্যন্ত দেখেন, কারণ আমাদের কিন্তু লাস্টে কিন্তু আরো বড় বড় চমক থাকতেছে।
ঠিক আছে, চমক থাকবে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এজে ক্যামেরার ভিতরে সবচেয়ে বেস্ট একটা অ্যাকশন ক্যামেরা, যেটা হচ্ছে আপনার SJ11 active. এটা 4K 30 FPS এর ভিডিও করতে পারেন, 5 metre body waterproof, 6 gyro stabilisation মোডটা দেওয়া আছে।
স্মুথ ভিডিও হবে, কাপাকাপি করলেও ভিডিও টাইমে ভিডিওটা হবে স্মুথ।
জি, স্মুথ হবে এবং হচ্ছে লাইভ স্ট্রিম করতে পারবেন এটা দিয়ে, পিসির সাথে পিসি ক্যাম হিসাবে ইউজ করে 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর এই ক্যামেরাটার সাথে কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু সবগুলো দেওয়া আছে, সামনে একটা
এখানে যা যা ছবি দেয়া,
লেন্সও দেওয়া আছে এটার ভিতরে। তো এই ক্যামেরাটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 14,500 টাকা,
সাথে লেন্স প্রোটেক্টর দেয়া থাকবে।
প্রোডাক্টর দেওয়া থাকবে 14,500 টাকা, SJ11 active.
জি
তারপর হচ্ছে যারা কম বাজেটের ভিতরে বডি ক্যামেরা চাচ্ছেন,
জি, লাইক ইনস্টা 360।
জি, বা অ্যাকশন ক্যামেরা হিসাবে ইউজ করতে চাচ্ছেন, এই ক্যামেরার সাথে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে বডি ক্যাম হিসাবে ইউজ করার জন্য। এই অ্যাক্সেসরিজগুলো সবগুলো দেওয়া আছে। আর এটা কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। এটা মডেল হচ্ছে আপনার C100 plus. এই ক্যামেরাটির প্রাইস আছে মাত্র 6500 টাকা, 6500 টাকায়।
6500 টাকা only.
জি, তারপর 6 মাসের official warranty সহ পেয়ে যাচ্ছেন।
Okay, official warranty, official product.
জি, তারপর হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ 6 মাসের অফিসিয়াল পেয়ে যাচ্ছেন C200।
এরপর এটা তো অনেক আগের মডেল।
এটা অনেক আগের মডেল এবং এই ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং এটাতে কিন্তু আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
হুম হুম Microphone supported.
জি, ছোট্ট একটা ক্যামেরা কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড।
ওকে,
এই ক্যামেরাটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 9000 টাকা।
9000 টাকা সমান সমান 4K video হবে।
সমান সমান 9000, 4K video হবে, 9000 টাকায় পড়তেছে C200।
ওকে,
C200-এর আপডেট মডেল হচ্ছে কি আপনার C300।
হুম হুম
যারা হচ্ছে ক্যামেরা আলাদা করতে চাচ্ছেন এবং হচ্ছে দুইটা স্ক্রিন ব্যবহার করতে চাচ্ছেন, দোনোটা স্ক্রিন টাচ স্ক্রিন, এটার সাথে কিন্তু কোনো মাইক্রোফোন ইউজ করতে চান, ব্যাটারি ব্যাকআপ লং টাইম চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে C300 এই ক্যামেরাটি অনেক বেশি পাবে।
ব্যাকআপটা অনেক বেশি পাওয়া যাবে।
6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন, slow motion night vision mode video করতে পারবেন এবং 6 জেনারেশন মোড দেওয়া আছে, নাইট ভিশন মানে আপনারা লাইভ স্ট্রিম করার জন্য লাইভ স্ট্রিমও করতে পারেন। ব্যাটারি ব্যাকআপটা অনেকটাই ভালো দিবে। এটার প্রাইস রাখতেছি মাত্র 12,500 টাকা।
12,500 টাকা C300।
12,500 C300। এখন হচ্ছে যারা হচ্ছে আরো বেশি ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, অনেকে যেমন 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দরকার, আপনারা নিতে পারেন A20 এই ক্যামেরাটি।
হুম হুম 4 ঘন্টা লাগবে, রাইট। বডি ক্যাম এগুলা?
বডি ক্যামেরা, এই ক্যামেরাগুলো হচ্ছে কি আপনারা 4K 24 FPS এর ভিডিও হবে। কারে গাড়িতে আপনার অ্যাকশন ক্যামেরা, বডি ক্যামেরা সবভাবে আপনারা কিন্তু ইউজ করতে পারেন। এটার মডেল হচ্ছে আপনার A20।
হুম হুম
A20 এটাও কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন 12,800 টাকায়।
12,800।
জি, 12,800 টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন।
এরপর
A20-র পরে হচ্ছে আপনার A50, একদম নতুন।
এটা কি একদম নতুন?
আর এটা হচ্ছে বিশেষ করে হচ্ছে যারা একদম হাই প্রফেশনাল টাইপের ইউজ করতে যাচ্ছেন, পাশাপাশি আপনারা মাইক্রোফোন ইউজ করতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ক্যামেরাটি। এখানে কিন্তু লেখা আছে এক্সটার্নাল মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন, নাইট ভিশন মোডটাও কিন্তু দেওয়া আছে।
অল ইন ওয়ান,
ডিসপ্লেটা হবে 2 ইঞ্চি ডিসপ্লে এবং হচ্ছে একটা লাইট, দুইটা লাইট দেওয়া আছে, রাত্রেবেলা ফ্ল্যাশ লাইটও দেওয়া আছে।
ফ্ল্যাশ লাইটও আছে,
6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু আপনারা জিপিএস কানেক্ট করে নিতে পারবেন, এটার সাথে ট্যাগে করা যাবে।
মানে এটা আপনার ট্র্যাকও করা যাবে।
এই ক্যামেরাটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 16,500 টাকা।
16,500 টাকা, ওয়াটারপ্রুফ, IP65 লেভেলের। প্রাইস কি একদম ফিক্সড?
16,500 টাকা একদম ফিক্স, 16,500।
ওকে,
তারপর হচ্ছে গরিবের pocket camera DJI, এটা হচ্ছে কি আপনার অর্ডো ব্র্যান্ডের 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
DJI Pocket 3,
এখনো পর্যন্ত কিন্তু আমরা যারা অ্যাকশন ক্যামেরা বিক্রি করি বা পকেট ক্যামেরা বিক্রি করি, আমরা কিন্তু বাংলাদেশের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছি না। আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ M3। আরেকটা মডেল হচ্ছে M5, দুইটা মডেল হয়, দুটোটাই কিন্তু 5K 32 mAh battery.
দুইটা মডেল হয়,
ওটা হচ্ছে কি আপনার আরেকটা বিষয় হচ্ছে এই ক্যামেরাটি আপনারা ইউজ করবেন কেন এত টাকা দিয়ে কিনে। আমরা কিন্তু অনেক সময় ফেসবুকের জন্য এবং ইউটিউবের জন্য ভার্টিক্যাল এবং হরিজন্টাল ভিডিও করতে হয়, রেকর্ড করতে চাই।
দুই ফ্রেমে ভিডিও রেকর্ড করতে চাই,
এই ক্যামেরাটা কিন্তু জাস্ট হচ্ছে ডিসপ্লেটা ঘুরে দিলে কিন্তু দুই ফ্রেমে হয়ে যাবে, কোনো সেটিং এর কোনো ব্যাপার না।
এখানে সেটিং এর কোনো ব্যাপার নেই,
জাস্ট শুধু খালি আপনার ডিসপ্লেটা যখন ফোল্ড করে দেবেন তখন হচ্ছে আপনার আমরা ইউটিউবের জন্য হয়ে যাবে,
রোটেট করে দিলেই হবে। এইভাবে দিলে যেভাবে আসে দেখা যাচ্ছে ইউটিউবের ভিডিও হবে, আর আপনি যদি রোটেট করে দেন তাহলে ফেসবুকের ফ্রেমে ভিডিও হবে।
জি রোটেট ফেসবুকের জন্য হয়ে যাবে। এবং 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সব পেয়ে যাচ্ছে M3। এই ক্যামেরাটির প্রাইস দেখতেছি, আগে আমাদের প্রাইস ছিল হচ্ছে আপনার 23,500 টাকা, আমরা এখন স্পেশালভাবে কমাই দিয়ে এটার প্রাইস করে দিলাম মাত্র 22,000 টাকা।
22,000 টাকা সমান সমান মাইক্রোফোন সাপোর্টেড।
সমান সমান মাইক্রোফোন সাপোর্টে 3.5 mm এর যে কোনো মাইক্রোফোন আপনার এটাতে ইউজ করতে পারবেন।
এই ছিল আজকের কালেকশন।
জি
যারা নিতে চাচ্ছে অনলাইনে নিতে পারবে, শপেও আসতে পারবে।
আর যাবার আগে শপের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, Level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে আইটেক টিএমবিডি। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা থাকছে।
ঠিক আছে সানি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।